সুইডেনের ভূগোল ও অবস্থান। সুইডেন উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। এর পূর্বে বাল্টিক সাগর এবং বোথনিয়া উপসাগর, পশ্চিমে নরওয়ে, দক্ষিণের ডেনমার্ক এবং উত্তরে ফিনল্যান্ড রয়েছে। সুইডেনের ভূখণ্ড চারশো পঞ্চাশ দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা এটিকে ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে গড়ে তুলেছে। সুইডেনের প্রাকৃতিক ভূপ্রকৃতির মধ্যে রয়েছে গ্রীষ্মমণ্ডলীয় বন, পাহাড়, উপকূলীয় অঞ্চল এবং অসংখ্য হ্রদ ও নদী। স্ক্যান্ডিনেভিয়ার উপকূলীয় এলাকাগুলি দীর্ঘ শীতকাল এবং হালকা গ্রীষ্মের জন্য পরিচিত, যখন দক্ষিণের স্কেন অঞ্চলটি উষ্ণ জলবায়ু ধারণ করে। ইতিহাস। সুইডেনের ইতিহাস বেশ প্রাচীন এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। প্রাচীন যুগে ভাইকিং জাতির প্রচলিত ছিল। সুইডেন প্রাথমিক মধ্যযুগে একটি স্বতন্ত্র রাজ্য হিসেবে প্রতিষ্ঠা হয় এবং চোদ্দ শতকে কালমার ইউনিয়নের অংশ ছিল, যা সুইডেন, নরওয়ে এবং ডেনমার্ককে একত্রিত করেছিল। ষোলো শতকের শেষে সুইডেন ধর্মীয় দ্বন্দ্ব ও রাজনৈতিক শক্তির দ্বন্দ্ব থেকে বেরিয়ে একটি শক্তিশালী ইউরোপীয় শক্তি হিসেবে উঠে আসে। সতেরো ও আঠারো শতকে সুইডেন ইউরোপীয় রাজনীতি ও যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। সুইডেনের সাম্প্রতিক ইতিহাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আঠারোশো নয় সালে ফিনল্যান্ডকে রাশিয়ার কাছে হারানো এবং তারপর থেকে দেশের নিরপেক্ষ পররাষ্ট্রনীতি গ্রহণ করা। আঠারোশো চোদ্দ সাল থেকে সুইডেন কোনো যুদ্ধের অংশগ্রহণ করেনি, যা এটিকে একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ হিসেবে গড়ে তুলেছে। জনসংখ্যা ও সংস্কৃতি। সুইডেনের জনসংখ্যা প্রায় দশ দশমিক পাঁচ মিলিয়ন। জনসংখ্যার ঘনত্ব পঁচিশ জন প্রতি বর্গ কিমি, যা দেশের উত্তরাঞ্চলে অত্যন্ত কম এবং দক্ষিণের অধিক ঘন। সুইডেনের রাজধানী স্টকহোম, যেখানে প্রায় এক মিলিয়ন মানুষ বাস করে। স্টকহোম ছাড়াও গথেনবার্গ এবং মালমো সুইডেনের অন্যান্য প্রধান শহর। সুইডেনের প্রধান ভাষা সুইডিশ, যদিও অনেক মানুষ ইংরেজি ভালোভাবে বলতে পারে। এছাড়া সামি জনগোষ্ঠী উত্তরাঞ্চলে তাদের নিজস্ব ভাষায় কথা বলে। সুইডেনের সংস্কৃতিতে সমতা, সামাজিক নিরাপত্তা এবং ব্যক্তিগত স্বাধীনতা গুরুত্বপূর্ণ মূল্যবোধ হিসেবে বিবেচিত হয়। সুইডেন শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থায় বিশ্বের শীর্ষস্থানীয়। ল্যাগম ধারণা সুইডেনের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, যা মধ্যপন্থী জীবনযাপন এবং ভারসাম্যের উপর জোর দেয়। প্রশাসনিক ব্যবস্থা। সুইডেন একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের ভিত্তিতে পরিচালিত। রাজা হচ্ছে দেশের রাষ্ট্রপ্রধান, তবে তার ক্ষমতা মূলত সাংবিধানিক সীমার মধ্যে থাকে এবং প্রতীকী। প্রধানমন্ত্রী সরকারের প্রধান এবং বাস্তব ক্ষমতার অধিকারী। সুইডেনের এক কক্ষ বিশিষ্ট সংসদ রিক্সডাগ আইন প্রণয়নের ক্ষমতা রাখে। রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীয় ও স্থানীয় সরকারের মধ্যে ভাগ করা হয়েছে, যেখানে স্থানীয় সরকারগুলো শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সেবাগুলো পরিচালনা করে। অর্থনীতি। সুইডেন একটি উন্নত অর্থনীতি নিয়ে গর্ব করে, যা উচ্চ আয়, কল্যাণ ব্যবস্থা এবং সমতার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। সুইডেনের অর্থনীতি একটি মিশ্র অর্থনীতি, যেখানে বেসরকারি উদ্যোগ এবং সরকারি সেবা উভয়ই গুরুত্বপূর্ণ। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক্স, তথ্যপ্রযুক্তি এবং ঔষধ শিল্পের ওপর নির্ভরশীল অর্থনীতি সুইডেনকে ইউরোপের অন্যতম উন্নত দেশ হিসেবে গড়ে তুলেছে।
সুইডেনের অন্যতম উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলো হল ইরিকসন, ইকিয়া, এসএএবি এবং ভলভো। তথ্যপ্রযুক্তি খাতেও সুইডেন উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। দেশের মুদ্রা হল সুইডিশ ক্রোনা এসইকে এবং সুইডেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলেও ইউরো গ্রহণ করেনি। প্রাকৃতিক সম্পদ। সুইডেনের প্রধান প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে রয়েছে লোহা আকরিক, কাঠ, জলবিদ্যুৎ এবং বিভিন্ন খনিজ সম্পদ। সুইডেনের উত্তরাঞ্চলে লোহা আকরিকের গুরুত্বপূর্ণ খনি রয়েছে, যা রপ্তানির একটি প্রধান উৎস। বনজ সম্পদ দেশের অন্যতম প্রধান অর্থনৈতিক খাত এবং দেশের প্রায় ঊনসত্তর শতাংশ ভূমি বন দ্বারা আচ্ছাদিত। পর্যটন। সুইডেনের পর্যটন শিল্প অত্যন্ত বিকশিত এবং বৈচিত্র্যময়। দেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, যেমন আর্কটিক অঞ্চলের নর্দার্ন লাইটস, আর্কিপেলাগোস এবং অসংখ্য হ্রদ ও নদী পর্যটকদের আকর্ষণ করে। স্টকহোম, গথেনবার্গ এবং মালমো শহরগুলোতে বহু ঐতিহাসিক স্থান এবং আধুনিক স্থাপত্য রয়েছে। এছাড়া সুইডেনের আর্কটিক সার্কেলে অবস্থিত আইস হোটেল একটি উল্লেখযোগ্য পর্যটন আকর্ষণ। দেশটির সংস্কৃতির সাথে সম্পর্কিত স্থানগুলো পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ। সুইডেনের জাতীয় পার্কগুলো হাইকিং, ক্যাম্পিং এবং অন্যান্য বহিরাঙ্গন কার্যকলাপের জন্য জনপ্রিয়। এছাড়া সুইডেনের শিল্পকলা, ডিজাইন এবং চলচ্চিত্র শিল্প পর্যটকদের আকৃষ্ট করে। সামরিক অবস্থা। সুইডেনের সামরিক বাহিনী একটি ছোট কিন্তু আধুনিক এবং কার্যকর বাহিনী। সুইডেন তার সামরিক প্রস্তুতির ওপর নির্ভর করে এবং দেশটি নিরপেক্ষ অবস্থান বজায় রাখার চেষ্টা করে আসছে। সুইডেন ন্যাটোর সদস্য নয়, তবে ন্যাটোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং বিভিন্ন সামরিক মহড়ায় অংশগ্রহণ করে। সুইডেনের প্রতিরক্ষা খাত মূলত স্থল, নৌ এবং বিমান বাহিনী নিয়ে গঠিত। দেশের প্রতিরক্ষা নীতি অভ্যন্তরীণ সুরক্ষা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। দেশটি সামরিক ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ এবং সামরিক সরঞ্জাম উৎপাদনে অন্যতম প্রধান ভূমিকা পালন করে। আন্তর্জাতিক সম্পর্ক। সুইডেন আন্তর্জাতিকভাবে নিরপেক্ষতার নীতি অনুসরণ করে এবং এটি প্রায় দুই শতাব্দীর ধরে কোনো বড় আন্তর্জাতিক সংঘাতে জড়িত হয়নি। তবে সুইডেন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার একজন সক্রিয় সদস্য এবং মানবাধিকার, শান্তি প্রতিষ্ঠা এবং জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলিতে অগ্রণী ভূমিকা পালন করে। সুইডেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজেন অঞ্চলের অংশ হলেও ইউরো মুদ্রা গ্রহণ করেনি। নর্ডিক সহযোগিতা, বিশেষ করে নরওয়ে, ডেনমার্ক এবং ফিনল্যান্ডের সাথে সুইডেনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ।